এই বুলেটিনের শুরুতেই আজ আপনাদের দেখাবো স্বামী বিবেকানন্দের আজ 161তম জন্ম জয়ন্তী। বাগনানে বর্ণাঢ্য শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও রয়েছেন। সেই শোভাযাত্রার দিকে আমরা নজর রাখার চেষ্টা করব একটু। স্বামী বিবেকানন্দের 161তম জন্ম জয়ন্তী আজ, সরাসরি নজর রাখবো। মনোজ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মনোজ, এই মুহূর্তে সেই শোভাযাত্রার ছবি আমরা দর্শকদের দেখাচ্ছি। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা রাজ্যের, তিনিও উপস্থিত হয়েছেন এই শোভাযাত্রায়। একটু যদি তার সঙ্গেও কথা বলা সম্ভব হয়, এবং বাকিরা তো রয়েছেন, একটু ছবিটা দেখতে চাইবো। মনোজ, এই মুহূর্তের ছবিটা একটু দেখতে চাইবো এবং যদি বিরোধী দলনেতার সঙ্গেও কথা বলা সম্ভব হয়।
দেখুন, আজকে স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিন। সেই জন্মদিবস উপলক্ষে বাগনান হিন্দু মিলন মন্দির ও সরস্বতী আশ্রমের উদ্যোগে বাগনান শহরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে। সেই শোভাযাত্রায় উপস্থিত আছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার পাশাপাশি আছেন আরও অন্যান্য নেতৃবৃন্দ। মূলত এই মুহূর্তে শোভাযাত্রা তিনি বাগনান লাইব্রেরি মোড় থেকে হাঁটা আরম্ভ করেছেন। বাগনান স্টেশনের কাছে এই মুহূর্তে তিনি এসে পৌঁছেছেন এবং এতটাই ভিড় তাকে ঘিরে আছে যে সেই মুহূর্তে তার কাছে যাওয়া যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ভিড় আছে। আমি তোমাকে ছবিটা দেখার চেষ্টা করবো একবার। যে এই শুভেন্দু অধিকারী এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা হচ্ছে, শোভাযাত্রা হাঁটছেন। তোমাকে দেখাবো যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি এই বর্ণাঢ্য শোভাযাত্রা তিনি হাঁটছেন। সুসজ্জিতভাবে শোভাযাত্রা স্বামী বিবেকানন্দের 161তম যে জন্মদিন পালন, সেই পালন চলছে। সেই পালন যে কেন্দ্রে বাগনান হিন্দু মিলন মন্দির ও সরস্বতী আশ্রমের উদ্যোগে যে বর্ণাঢ্য শোভাযাত্রা স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে, সেই উপলক্ষে উপস্থিত আছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই শোভাযাত্রা তিনি এই মুহূর্তে হাঁটছেন এবং তার পাশাপাশি আশেপাশের যে সমস্ত মানুষজন আছেন তাদেরকে তিনি হাত নাড়িয়ে তাকে অভিনন্দন জানাচ্ছেন। এবং স্বামী
একেবারে মনোজ, তুমি যে ছবিটা দেখাচ্ছ, একটু যদি সম্ভব হয় শুভেন্দু অধিকারী অবধি পৌঁছানো, একটু যদি সম্ভব হয়।
বলুন, আরে দাঁড়ান।
উনি এখন ব্যস্ততার মধ্যে আছেন, একটু পরে তিনি আমার সঙ্গে কথা বলে জানিয়েছেন। বুঝতেই পারছো যে বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে, সে শোভাযাত্রা প্রচুর মানুষ এখানে ফোন করেছে, তার শিশুরাও আছেন। যেহেতু না, তিনি পরে নিশ্চয়ই কথা বলবেন আমার সঙ্গে।
একেবারে মনোজ, একটু সঙ্গে থাকো, ছবিটা তুলে ধরো। আমরা নজর রাখার চেষ্টা করেছি বর্ণাঢ্য শোভাযাত্রায় বিরোধী দলনেতা তিনিও রয়েছেন। স্বামী বিবেকানন্দের 161তম জন্ম জয়ন্তী আজ, একটু সরাসরি নজর রাখি আবারও মনোজ।
দেখো, এই মুহূর্তে গোটা বাগনান শহর প্রদক্ষিণ করছে। তবে তোমাকে জানিয়ে রাখি যে আজকে স্বামী বিবেকানন্দের যে 161তম জন্মদিন পালন, সে রাজ্যের বিভিন্ন জায়গায় পালন করা হচ্ছে। তার পাশাপাশি বাগনান শহরেও চলছে এই স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী পালন। এবং এই জন্মজয়ন্তী উপলক্ষে যে বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে, সেই শোভাযাত্রায় ওখানে উপস্থিত আছেন বিরোধী দলের শুভেন্দু অধিকারী।
সেক্ষেত্রে মনোজ, যারা বেরিয়েছেন আজ স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালন করতে, এই যে শোভাযাত্রা, আর কি কি কর্মসূচি রয়েছে মূলত তাদের?
দাদা, আজকে যে কর্মসূচি চলছে, কি কি কর্মসূচি আজকে সারাদিন আছে?
হ্যাঁ, আজ বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে আমাদের এখানে একটা বড় শোভাযাত্রা হচ্ছে। আমাদের শুভেন্দুদা এসছেন, আপনারা জানেন আজকে এই প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটা আমাদের যথারীতি যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমাদের কাজ হচ্ছে। এখানে সমস্ত জাত পাত ধর্ম নির্বিশেষে সকলে এখানে এসে উপস্থিত হয়েছে। আজকে এখানে আমাদের কোনো ভেদাভেদ নেই, একটাই কাজ, শ্রীরাম মানে আমাদের বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমরা সবাই এই ভারতবর্ষে আমাদের জন্ম, আমরা সবাই এই দেশের জন্য লড়ছি, আমরা সবাই আমার এই দেশের। এই জন্য আজকে সারাদিন আমাদের এখানে কার্যক্রম আছে।
আজকে সারাদিন কি অনুষ্ঠান আছে?
কার্যক্রমের শেষে আমরা ওখানে যাব, ওখানে গিয়ে আমাদের খাওয়া ব্যবস্থা আছে, ওখানে খাওয়া দাওয়া হবে, শুভেন্দুদা থাকবেন, কম্বল বিতরণী হবে, আমাদের আরও চাদর আছে, চাদর বিতরণ করা হবে, গরিব দুঃখীদের আমাদের বস্ত্রদান করা হবে। এটা আমাদের প্রোগ্রাম আছে পুরো।
শুনতে পেলে আজকে সারাদিনে এরা বিভিন্ন প্রোগ্রাম নিয়ে এরা স্বামী বিবেকানন্দের এই বর্ণাঢ্য শোভাযাত্রা তারা করছে এবং শোভাযাত্রার শেষে প্রসাদ বিতরণ যেমন আছে, তার পাশাপাশি শুভেন্দু এখানে কিছুক্ষণ থাকবেন বলে জানা গেছে।
মনোজ, সেক্ষেত্রে যে বিষয়টা আমরা জানি যে আজ কিন্তু যেরকম স্বামী বিবেকানন্দের 161তম জন্ম দিবস, তারই পাশাপাশি আজ 40তম জাতীয় যুব দিবসও রয়েছে এবং আরো যদি কারোর সঙ্গে একটু কথা বলা যায় তাহলে আমরা জানতে পারবো আর কি কি কর্মসূচি রয়েছে, মূলত কি উদ্যোগ রয়েছে তাদের, এবং অনেক ছোট ছোটরাও রয়েছেন, ছোট শিশুরা, তাদের সঙ্গে একটু কথা বলা যায়।
আজকে জাতীয় যুব দিবস রয়েছে, কি বলবে, কি অনুষ্ঠান হচ্ছে আজকে?
আজকে যুব দিবস উপলক্ষে আমাদের সারা বিশ্ব জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে এই কার্যক্রম করা হচ্ছে। আজকে আমরা বাগনানে স্বামীজির জন্মদিবস উপলক্ষে আমরা আজকে এই শোভাযাত্রার মাধ্যম দিয়ে আমরা পালন করছি স্বামীজির জন্মদিন।
আর জাতীয় যুব দিবস
আজকে জাতীয় যুব দিবস উপলক্ষে আমাদের যুব মোর্চার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আমাদের এই প্রোগ্রাম চলছে এবং আজকে বাগনানেও এই প্রোগ্রাম চলছে।
তুমি শুনতেই পেলে। তবে শিশুদেরকে আমি একবার আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিবস কিভাবে পালন করছো তোমরা?
একেবারেই মনোজ, সেই ছবিটা আমরা দেখছিলাম, আরো শুনি কি বলছেন তারা।
আজকের দিনটা কিভাবে পালন করছো?
এটা আজকে 12ই জানুয়ারি বিবেকানন্দ জন্মদিনে আমরা সব বেরিয়েছি তাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য।
শুনতে পেলে এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে, শোভাযাত্রায় এত মানুষের ভিড় জমেছে, সেখানেতে যে এই মুহূর্তে যে এই সব।
একেবারেই ধন্যবাদ জানাবো তোমাকে মনোজ।